দিই না, আমরা যেটা করব সেটা বলতে চাই। আপনাদের সুযোগ হয়েছে কিন্তু একটা, আপনার জনপ্রতিনিধিরা হাতিয়াতে যাকে নমিনেশন দিয়েছে, হাতিয়াতে বিএনপি যাকে নমিনেশন দিয়েছে তিনি হলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। নামটা মনে রাখেন, বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম হাতিয়া থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন। শামীম হলো আমার ছোট ভাই, আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, আমরা তাকে আমাদের চাকসুর এজিএস বানিয়েছিলাম। অসম্ভব ভালো ছেলে, ইয়াং ছেলে, মানুষকে ভালোবাসে, সততা আছে। আমি বিশ্বাস করি সেখানে যদি সে নির্বাচিত হয়, আপনারা যদি সাহায্য করেন, আপনারা যদি বয়ারচরের নেতারা আপনারা যদি এদিক সেদিক না করেন, আমি বিশ্বাস করি আট দশ হাজার ভোট আপনারাও এখান থেকে দিতে পারবেন। সেই ক্ষেত্রে শামীম যদি সেখানে এমপি হয় হাতিয়াতে, আর এখানে যদি আল্লাহ আমাকে কামিয়াব করে, আমি কথা দিতে পারি ছয় মাসের মধ্যে আমাদের এই ডিমার্কেশন ঠিক হয়ে যাবে। ছয় মাসের মধ্যে, আবার বললাম, ছয় মাসের মধ্যে এই যে হাতিয়া রামগতির যে ডিমার্কেশন, আপনারা নেতৃবৃন্দরা থাকবেন, কমিশনার থাকবে, লক্ষ্মীপুরের ডিসি থাকবে, নোয়াখালীর ডিসি থাকবে, লক্ষ্মীপুরের এসপি থাকবে, নোয়াখালীর এসপি থাকবে, পুলিশের ডিআইজি থাকবে, আমরা আপনারা জনপ্রতিনিধিরা থাকবো। ওখানেই বৈঠক হবে, ওখানেই আমরা সমঝোতা তৈরি করব, ওটাই সরকারকে দিয়ে ব্যাটিং করে আমরা ইনশাল্লাহ হাতিয়া রামগতি আমরা মুরুষি সম্পর্ক, আমরা এমন সম্পর্ক করব, উত্তর হাতিয়া এবং দক্ষিণ হাতিয়া আমরা কেউ কারো শত্রু নয়। সারা জীবন আমাদেরকে বলতো উত্তর হাতিয়া, ওনারা দক্ষিণ হাতিয়া। আমরা আত্মীয় স্বজন, আমরা বন্ধু বান্ধব, আমরা একই ভাষার মানুষ। আমাদের চিরদিনের জন্য একটা সম্পর্ক সৃষ্টি হবে ইনশাল্লাহ।